কোন লেখক অন্ধকার ঘর ছাড়া লিখতে পারতেন না? Option A Rabindranath, B Emile Zola, C Shakespeare, D Leo Tolstoy. উত্তরটি হবে এমিল জোলা। কোথাকার মেয়েরা বিয়ের আগে গাছে রাত কাটায়? অপশান এ নিউ গাইনার মেয়েরা, বি হিমাচল প্রদেশ, সি ক্যানারি দ্বীপপুঞ্জ, ডি কোনোটিই নয়। উত্তরটি হবে নিউ গাইনার মেয়েরা। কোন প্রাণী মুখ দিয়ে জল পান করে না? অপশান এ শামুক, বি ব্যাঙ, সি সাপ, ডি গিরগিটি। উত্তরটি হবে ব্যাঙ। ব্যাঙ মুখ দিয়ে জল পান করে না, এরা শরীরের ছিদ্র দিয়ে জল শুষে নেয়। কোন লেখক সবসময় নতুন পেন দিয়ে লিখতেন? Option Emile Zola, B Shakespeare, C Abu Ishaq, D Alexander Dumas. উত্তরটি হবে আলেকজান্ডার ডুমা। ভারতের স্বাধীনতা সংগ্রামে প্রথম শহীদ কে? Option A Titumir, B Surya Sen, C Damodar Hari Chapekar এবং ডি ক্ষুদিরাম বসু। উত্তরটি হবে দামোদর হরি চাপেকার। বাস্কেটবল খেলার সময়সীমা কত? অপশান এ তিরিশ মিনিট, বি পঞ্চাশ মিনিট, সি ষাট মিনিট, ডি নির্দিষ্ট সময়সীমা নেই। উত্তরটি হবে পঞ্চাশ মিনিট। সকলকে রক্ত দিতে পারে কোন গ্রুপের রক্ত? Option A O group, B A B group, C B group, D A group. উত্তরটি হবে ও গ্রুপ। জাতীয় পতাকায় অশোক চক্র কিসের প্রতীক? অপশান এ ক্ষমতার প্রতীক, বি যুদ্ধের প্রতীক, সি শান্তির প্রতীক, ডি ন্যায়ের প্রতীক। উত্তরটি হবে ন্যায়ের প্রতীক। ভারতের প্রথম মহিলা ডাক্তার কে? Option A Ila Majumdar, B Toru Dutt, C Kadambini Ganguly, D কোনোটিই নয়।
উত্তরটি হবে কাদম্বিনী গাঙ্গুলি। আমাদের চোখ সবথেকে ভালো কোন রং দেখতে পায়? অপশান এ সবুজ, বি লাল, সি সাদা, ডি হলুদ। উত্তরটি হবে হলুদ রং। বেশি ভিটামিন নিলে শরীরে কি সমস্যা হয়? Option A brain tumour, B বেশি ঘুম, সি শরীর অবশ, ডি মাথা ব্যথা। সঠিক উত্তরটি হবে মাথা ব্যথা। কোন ভিটামিন রান্নার সময় নষ্ট হয়? Option A vitamin A, B vitamin B complex, C vitamin C, D vitamin D. এর উত্তরটি হবে ভিটামিন সি। পরেরটা, কোন গাছকে সূর্যের কন্যা বলে? অপশান এ তুলা গাছ, বি সর্ষে গাছ, সি সূর্যমুখী গাছ, ডি সজনে গাছ। উত্তরটি হবে তুলা গাছ। বর্তমানে কোন দেশে সবথেকে বেশি ওষুধ রফতানি হয়? Option A Bangladesh, B Japan, C Myanmar, D Sri Lanka. উত্তরটি হবে মায়ানমার। ভারতবর্ষে পেঁপে কিভাবে আসে? ভারতে প্রথম পেঁপে আসে পাঁচশো বছর আগে পর্তুগিজ নাবিকদের হাত ধরে।